যুক্তরাষ্ট্রে ট্রাম্প প্রশাসনের সাম্প্রতিক সিদ্ধান্ত বাংলাদেশকে 38টি দেশের তালিকায় যুক্ত করে ভিসা বন্ডের শর্ত আরোপ করা একটি কঠোর বার্তা যা বর্তমান অসাংবিধানিক সরকারের নেতৃত্বাধীন বাংলাদেশের আন্তর্জাতিক মর্যাদাকে ন্যূনতম স্তরে নামিয়ে এনেছে একটা নির্মম সত্য কথা যদি আমাকে বলতে হয় সেটা হচ্ছে আমরা যারা ভেবেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রক্ষমতায় আসার পরে বাংলাদেশের সাথে সারা পৃথিবীর সম্পর্কের একটা আ মানে ঘিময় পরিস্থিতি তৈরি হবে সারা পৃথিবী লাফায় সেখানে বিনিয়োগ করবে সারা পৃথিবীতে বাঙালির হাতছলেই ভিসা পাবে সারা পৃথিবী থেকে আর বাংলাদেশ একটা অনন্য উচ্চতায় পৌঁছে যাবে বাস্তবতা হচ্ছে যখন ডক্টরpmod ইউনুস রাষ্ট্রক্ষমতায় বসলেন পশ্চিমা বিশ্ব অনেকটা মুখ তুলে নিছে বাংলাদেশের উপর থেকে বেশ কয়েকটা কারণের মধ্যে হচ্ছে দেশে একটা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম প্রতি সবাইকে ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি দর্শক শ্রোতা আপনারা সবাই ধীরে ধীরে বিন বিনতা ইলসে লিখে চিনেন

তাহলে এরকম নতুন নতুন আপডেট পাবেন তো চল খবর হলো ভারতীয়দের জন্য ভিসা সীমিত করলো বাংলাদেশ দিল্লিতে অবস্থিত বাংলাদেশের হাই কমিশন त्रिपुराর আগরতলা ও আসামের গুवाहाটির পর এবার ভিসা সীমিত করেছে কলকাতা মুম্বাই এবং சென்னায়ের বাংলাদেশ উপ হাই কমিশন পাঁচটা ছটা কেন্দ্র যেখান থেকে ভিসা ইস্যু করা হতো সেই জায়গাগুলো থেকে সীমিত করা হয়েছে আজ থেকে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে ব্যবসায়িক এবং কর্মসংস্থান ভিসা ছাড়া শুধু বিজনেস এবং কাজের ছাড়া অন্য সব ধরনের সেগুলো বন্ধ রাখছে মানে ব্যবসায়িক আর কর্মসংস্থানের সংখ্যাটা খুব বেশি না এর কারণটা কি ওই যে দুই দেশের মধ্যে যে উত্তেজনা ছিল তখন যখন হামলা হয়েছে এই সমস্ত মিশনে তখন বন্ধ ছিল মানে তখনকার মতো কিন্তু আনুষ্ঠানিক মানে সিদ্ধান্ত নেওয়া হয়নি এখন সিদ্ধান্ত নেওয়া হবে পররাষ্ট্র মন্ত্রালয় বলছে যে কলকাতার উপ হাই কমিশনে কনস্যুলেট সেবা এবং ভিসা বন্ধ করা হয়েছে শুধু ব্যবসায়িক এবং ওয়ার্ক ভিসা ছাড়া ভারতীয়দের জন্য পর্যটক এবং অন্য ভিসা সেবা বন্ধ করা হয়েছে নিরাপত্তা বিবেচনায় এবং দুই দেশের মধ্যে চলমান উত্তেজনার জেরে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে কূটনৈতিক সূত্র বলছে গত বাইশে ডিসেম্বর দিল্লির বাংলাদেশ হাইকমিশনের পাশাপাশি ত্রিপুরার আগরতলায় সহকারী হাইকমিশন এবং শিলিগুড়ি ভিসা সেন্টার থেকেও ভিসা প্রদান এবং কনসুলার সেবা সাময়িকভাবে স্থগিত করে বাংলাদেশ এরপর থেকে এখন পর্যন্ত ভিসা এবং কনসুলার সেবা বন্ধ হয়ে আছে একই সঙ্গে আসামের গুয়াহাটি থেকেও কনসুলার সেবা বন্ধ হয়েছে তাই এখন ভারত থেকে বাংলাদেশের ভিসা ইস্যু সীমিত কলকাতার উপ হাইকমিশনের এক কর্মকর্তা বলছেন উর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বর্তমানে ভারত থেকে শুধু ব্যবসায়িক এবং কর্মসংস্থান ভিসা চালু আছে দেখেন অবস্থা কি অন্যদিকে ভারতের মুম্বাই বাংলাদেশ উপ হাইকমিশনের সামনে বিক্ষোভ করেছে বিশ্ব হিন্দু পরিষদ বুধবার কোন ধরনের আগাম সতর্কতা ছাড়াই বিএইচপির প্রায় দেড় শতাধিক নেতা কর্মী গিয়ে বাংলাদেশ বিরোধী স্লোগান দিয়ে মিশনের প্রায় ৩০ মিটার কাছে চলে আসে এক পর্যায়ে পুলিশের সঙ্গে বিএইচপির সমর্থকদের ধস্তাধস্তি হয় এর আগে নিরাপত্তার জেদ ধরে দুই চব্বিশ সালে পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশিদের জন্য ভিসা সীমিত করে ভারত তো ভারত তো সেই পাঁচই আগস্টের পর থেকে সীমিত করছে অবস্থা ছাড়া ছাড়া সেখানে যেটা চালু আছে এটা একেবারে নাম মাত্র এখন বাংলাদেশে এটা করলো তার মানে আরো অবরুদ্ধ হয়ে গেল পরিস্থিতিটা বুঝতে পারছেন এত বড় প্রতিবেশী তার সাথে আমাদের যাওয়া আসা বন্ধ আবার পরিস্থিতি এমনও যে অন্য দেশ খুব উদার মালয়েশিয়া থাইল্যান্ড না সেটাও কিন্তু এখন ভিসা পাওয়াটা খুব কঠিন হয়ে যাচ্ছে দিনকে দিন কি হবে এইসবের পরিণতিতে বোঝা যাচ্ছে না আর আমেরিকা তো দেখলেনি যে পরিস্থিতিটা কি করলো তো আজকে আব্দুল তুষারের একটা মন্তব্য দেখলাম যে ইনু সরকারের সফলতার টুপিতে একটা পালক যুক্ত হইলো সফলতার টুপিতে মানে একটু কোচা দিই স্ট্যাটাসটা কিন্তু সত্য ঘটনা বিপুল পরিমাণ পনেরো হাজার ডলার বন দিয়ে আপনাকে যাইতে হবে দুনিয়াটা ছোটই আসছে বাংলাদেশের জন্য আর বাংলাদেশ ও ভারতের সাথে যে অবস্থা তাতে তো আর মানে সীমিত করা ছাড়া বাংলাদেশের পক্ষে আর সম্ভব না তো ফলে সামনের দিনে এই আসা যাওয়া ব্যবসা বাণিজ্য এগুলো খুব সংকুচিত হয়ে যাবে পরিস্থিতিটা ভালো না এক কথায় বলা যায় একটা নির্মম সত্য কথা যদি আমাকে বলতে হয় সেটা হচ্ছে আমরা যারা ভেবেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনুস রাষ্ট্র আসার পরে বাংলাদেশের সাথে সারা পৃথিবীর সম্পর্কের একটা মানে ঘিময় পরিস্থিতি তৈরি হবে সারা পৃথিবী লাফায়া লাফায় সেখানে বিনিয়োগ করবে সারা পৃথিবীতে বাঙালিরা হাত চালিয়ে ভিসা পাবে সারা পৃথিবী থেকে মানে বাংলাদেশে একটা অনন্য উচ্চতায় পৌঁছে যাবে বাস্তবতা হচ্ছে যখন ডক্টর মোহাম্মদ ইউনুস রাষ্ট্র বসলেন পশ্চিমা বিশ্ব অনেকটা মুখ তুলে নিয়েছে বাংলাদেশের উপর থেকে বেশ কয়েকটা কারণের মধ্যে হচ্ছে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ বিনিয়োগ অনেক ক্ষেত্রে আসে নাই প্লাস সারাদিন মুখে মুখে ভারত না দিল্লি না ঢাকা এগুলো বললেও ভারত সরকারের সাথে একের পর এক চুক্তি কন্টিনিউ চলতেছিল পাকিস্তানের সাথে সম্পর্কের জায়গা তৈরি হচ্ছিল এই মুহূর্তে ডক্টর মোদ ইউনুস না বিএনপি কে খুশি রাখতে পারতেছেন আওয়ামী লীগ তো খালি সুযোগ পাইলে হয়েছে আর জামা তো ততটা খুশি না এনসিপি ওনাকে এখন গাদ্দার ডাকে সাংবাদিক ইলিয়াসও গালি দেয় পিনাকিও গালি দেয় তিনি যে আসলে কার কাছে ভালো আছেন এটা জানি না তবে তিনার আমলে বাংলাদেশের জন্য বেশ কিছু দুঃসংবাদ আসতেছে বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে হঠাৎ করে গতকালকে মার্কিন যুক্তরাষ্ট্র নতুন আইন করে বাংলাদেশের তালিকায় ফালাই দিল এটা বাংলাদেশের জন্য পজিটিভ না আমেরিকা যাবার স্বপ্নে কিন্তু ভাটা পড়ে যাচ্ছে বেশ স্ট্রিক্ট কিছু আইন আগে ছিল তবে বাংলাদেশের লিস্টে ছিল না বাংলাদেশের লিস্টে তোলা হয়েছে বাংলাদেশ সহ আরো পঁচিশটি দেশের নাগরিকদেরকে যুক্তরাষ্ট্রে প্রবেশের ক্ষেত্রে সর্বোচ্চ পনেরো হাজার ডলার জামানত অথবা বন জমা দিতে হবে পনেরো হাজার ডলার রাইট নাও হিসাব করলে প্রায় আমার ধারণা প্রায় আঠারো থেকে উনিশ লক্ষ টাকা আপনাকে জামানত রাখতে হবে তো কারা কারা এটা রাখতে হবে দেখেন মার্কিন পররাষ্ট্র দফতরের ওয়েবসাইটে প্রকাশিত তথ্য বলছে যে বাংলাদেশ ছাড়াও দক্ষিণ এশিয়ার আরও দুটি দেশ নেপাল এবং ভুটানও রয়েছে অন্য দেশের কি হয় এটা আমার ফ্যাক্ট না আমি আমার দেশ নিয়ে চিন্তা করছি তবে আফ্রিকা লাতিন আমেরিকার বেশ কিছু দেশও তারা নতুন করে অন্তর্ভুক্ত করেছে মার্কিন পররাষ্ট্র দফতর বলছে তালিকাভুক্ত দেশগুলোর পাসপোর্টধারী ব্যক্তিরা বি ওয়ান অথবা বি টু ভিসা পাওয়ার যোগ্য বিবেচিত হলে যুক্তরাষ্ট্রে প্রবেশের আবেদন করতে পারবেন তবে সেক্ষেত্রে আবেদনকারী ব্যক্তিকে পাঁচ হাজার থেকে পনেরো হাজার ডলারের বন্ড জমা দিতে হবে ভিসার সাক্ষাৎকারের সময় এই জামানতের পরিমাণ নির্ধারণ করে দেওয়া হবে তবে নতুন নতুন এই নীতি কার্যকর হতে যাচ্ছে আগামী একুশে জানুয়ারি অর্থাৎ আমি নিউজটি করছি আট জানুয়ারিতে আর এটা কার্যকর হবে আট থেকে প্রায় বারো দিন পরে যারা যুক্তরাষ্ট্রে ভিজিট ভিসা ভিসা এই অথবা টুরিস্ট ভিসায় ঢুকি রুইখা গিয়ে আমরা আস্তে আস্তে নিজেদের জায়গা করি এটি কিন্তু বাংলাদেশের ইতিহাস আস্তে আস্তে এখন অনেক স্টুডেন্ট ভিসা হচ্ছে সেগুলো তো আমরা জালিয়াতি করি যাইয়া ভাইকা টাইগা যাই পড়াশোনা করি না স্যাংজেন দেশগুলোর একটাতে ঢুকলে বাকিগুলোতে পরে করি কাগজ লাগাই পর্তুগাল সেটেল হইতে চাই ফ্রান্স ইতালি বা অন্যান্য দেশে এই যে জিনিসগুলো আমরা আমাদের জীবিকার তাগিদে করলো ওই রাষ্ট্রগুলো কিন্তু বোঝে যে জাতি একটু বাটপার টাইপের আমরা তো এগুলো এখন আস্তে আস্তে ধরতে পারতেছে এখন এই সিস্টেমটাতে ঝামেলা হচ্ছে কি যে আমি যতদূর জানি পর্তুগাল অথবা ইতালি অথবা ফ্রান্স ইউকে এই রাষ্ট্রগুলোতে চুক্তিভিত্তিক ভাবে ঢুকাই দেওয়া হয় পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা এখন এই টাকাটা বাইরে যাবে কেন ওই যে আপনি ভিজিট ভিসে ঢুকাই দিবে এখন ভিজিট আপনি যেখান থেকে নিবেন তাদের এম্বাসি যুক্তরাষ্ট্রে আসলেই বাংলাদেশের জামানত রাখতে হবে এই টাকাটা আপনি আর ফেরত পাবেন না আবার টুরিস্ট ভিসায় ঢুইকা যদি আপনি নাগরিকত্বের জন্য আবেদন করেন অথবা অন্য কোনো ভিসা চেঞ্জের চেষ্টা করেন সেখানেও এই টাকা মায়ের আর ওই কাগজই তো হবে না তার মানে যুক্তরাষ্ট্র আস্তে আস্তে সিস্টেমকে শক্ত করছে আমরা সারাদিন আমেরিকাটা গালি দেই কিন্তু বিশ্বাস করেন এই দেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ট্রাম্প যদি বলে যে বাংলাদেশে আমি ধরেন এক লাখ হিন্দুকে এবং খ্রিস্টানকে ভিসা দিব বিশ্বাস করেন এই আবেদন এক কোটি হয়ে যাবে আর এই এক কোটির মধ্যে নব্বই লক্ষ পাবেন মুসলিম অনেকে কবে না বেটা না আমি না আরে ভাই তুই একটা ভিসা দিলে তুইও করবি এই কাজ বাঙালি যাতে চরম লেভেলের বাটপার মনে মনে কবে আল্লাহ

কারণ দেশে তথ্য সূত্র অনুযায়ী মাত্র দুই থেকে তিন পার্সেন্ট মানুষ ব্যক্তিগত গাড়ি ব্যবহার করে তার মানে সাতানব্বই শতাংশ মানুষ আমরা পার্সোনাল গাড়ি ব্যবহার করি না কোনো কোন না চড়ার মধ্যে তো একটা সামাজিক বৈষম্য আছে অর্থনৈতিক বৈষম্য আছে তো হয় কি আপনি ধরেন কঠোর রোদদের মধ্যে জ্যামে পড়ে আছে ঢাকা শহরের পেজ ঢালা রোদ চকচক করে পড়তেছে আপনি ঘামতেছেন ভাবি পুরখার মধ্যে টপ টপাইয়া হ্যাঁ আর বাচ্চা এরকম এরকম দিতেছেন পাশে দেখা যাচ্ছে গাড়ির মধ্যে বসে একজন লোকের বাচ্চা তার আইসক্রিম খাচ্ছে গলতেছে না আপনার বাচ্চা আইসক্রিম কিনে খাওয়ার আগে টপাই টপাই ভরে যেতেছে বাস্তবতাতে এটাই তাই না আমরা জ্যামের মধ্যে দেখি এমন সময় দৃশ্যগুলো অবলোকন করি যে কি ঘটে আশেপাশে আর গাড়ির মধ্যে থাকা সেই বাচ্চার খুব সুন্দর সাজ দিছে গলে নাই বাবি পাউডার দিয়ে ছিল আপনিও জানতেন না ওই রৌদ্রের মধ্যে ভাবিলে দেখা এতলা পাউডার দিছ কয় করছো মেকআপ ঘামের দুর্গন্ধ গাড়িতে থাকা যে ভাবি চেহারা খুব চকচক দেখা যাচ্ছে ওই যে মেকআপ যা দিয়ে আসছিল গ্লাস দি তাই দেখা যাচ্ছে বাচ্চারা আইসক্রিম খাচ্ছে ভেতরে গান বাজতেছে আহা কি আনন্দ আকাশে বাতাসে এই গান শুনে পাশে থাকা রিক্সায় অটোতে থাকা মানুষের মেজাজ গরম হইতে থাকে কোনো কারণ ছাড়াই তার মধ্যে তখন ফিল হয় বৈষম্যের জায়গা আর এই যে ফিলিংসগুলা যখন কোনো আন্দোলন হয় এই যে গাড়ি দেখলেই ভাই ভিষো একজন গাড়িওয়ালা কখনোই আরেকজন গাড়িওয়ালার গাড়িতে হাত দেয় না কারণ সে জানে একটা গাড়ি কিনা আসলেই কতটা কষ্টকর একটা গাড়িতে চড়তে গেলে মানে লাইফের কতটা স্ট্রাগলের জায়গা শেষ করে আসতে হয় তো বাঙালির মধ্যে যেই জিনিসটা আমাদের ইপোর্টের মধ্যে নাই সুযোগ পাইলে এটা সবার আগে ভাঙি এইটাই না মাইরা দিতেছে লাঠিয়ে না ভাইঙ্গা ফেলতেছে আগুন জ্বালাই দিতেছে কেউ হয়তো একটা গাড়ি কেনার জন্য তার জায়গা জমি বিক্রি করছে কেউ হয়তো একটা গাড়ি কেনার জন্য ব্যাংকে লোন নিচ্ছে নানান কারণে হইতে পারে আপনি এসে ঠাস করে ভাঙা ফেলেন জ্বালাই দিলেন একটা লুকিং গ্লাসের দামে তো ভাই আপনি কামাই করেন নাম আসে এরকম আমরা অনেকে আসি না আসি তো আমেরিকার বেলায় আমার কাছে মনে হয় ইউরোপে আমেরিকার বেলায় বাংলাদেশের যে আমরা এক শ্রেণীর মুসলিম আছি সারাদিন গাইল লাই তলে তলে আমরা ইউরোপে যাওয়ার লাগাই বিভিন্ন জায়গায় টাকা দিয়ে রাখছি আর যার কোনো গতি নাই তে মিডলিস্ট এটা হচ্ছে ফ্যাক্ট তবে ট্রাম্পের এই আইনে অনেক ধরনের পরিবর্তন এখানে সামনে আসতে যাচ্ছে আর এই জিনিসগুলো ডক্টর দেখো দেখো ইউনুসের আছে কিছুটা আছে কারণ আমেরিকা রাষ্ট্রের প্রধানদেরকে দেখা দেখে বিশেষ করে ট্রাম্প তারা সম্পর্ক তৈরি করে আবার নষ্ট করে টাইট দেয় আবার ছাড়ও দেয় তো আমরা মনে করি ডক্টর ইউনুস আগামী অল্প কয়েকদিন ক্ষমতায় আছেন তিনি থাকাকালীন এই যে বাংলাদেশের উপর লিস্টে তোলা হচ্ছে হচ্ছে বা দেওয়া এগুলোতে তিনি তার চ্যানেল বা লিঙ্ক ব্যবহার করে আহ আমরা চাই বাংলাদেশের জন্য কিছু পজিটিভিটি করাবেন ভালো থাকুন যুক্তরাষ্ট্রে ট্রাম্প প্রশাসনের সাম্প্রতিক সিদ্ধান্ত বাংলাদেশকে আটত্রিশটি দেশের তালিকায় যুক্ত করে ভিসা বন্ডের শর্ত আরোপ করা একটি কঠোর বার্তা যা বর্তমান অসাংবিধানিক সরকারের নেতৃত্বাধীন বাংলাদেশের আন্তর্জাতিক মর্যাদাকে ন্যূনতম স্তরে নামিয়ে এনেছে এই তালিকায় বাংলাদেশের সঙ্গী হিসেবে রয়েছে উগান্ডা বুরুন্ডি জিবুতি ফিজি গ্যাবন গাম্বিয়া গিনি টোগো টোঙ্গা টুবালু ভানুয়াতু জাম্বিয়া, জিম্বাবুয়ের মতো দেশগুলো যেগুলো বিশ্বব্যাপী অস্থিতিশীলতা দারিদ্র এবং অভিবাসন ঝুঁকির প্রতীক হিসাবে পরিচিত বুঝুন অবস্থাটা ইউনুস ক্ষমতা দখল করে বলেছিলেন যে আমরা কোথাও যাব না তারা আমাদের কাছে আসবে এই তো আসছে বাংলাদেশি পর্যটক বা ব্যবসায়ীদের জন্য এখন যুক্তরাষ্ট্রে প্রবেশের পথে পনেরো হাজার ডলার পর্যন্ত দিতে হবে বাধ্যতামূলক করা হয়েছে যা বাংলাদেশি টাকায় প্রায় আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এবং এটি ফেরত যোগ্য শুধুমাত্র সময় মতো দেশে ফিরে আসার শর্তে এমনকি ভিসা পেলেও প্রবেশের জন্য মাত্র তিনটি নির্দিষ্ট বিমানবন্দর বোস্টন জন এফ কেনেটি এবং ওয়াশিংটন ডুলাস ব্যবহার করতে হবে যা বাংলাদেশিদের প্রতি গভীর অবিশ্বাসের প্রকাশ লজ্জার বিষয় হলো এই তালিকায় পাকিস্তান বা আফগানিস্তানের মতো দেশ নেই যা বাংলাদেশের বর্তমান অবস্থানকে আরও ভয়াবহ করে তোলে এই নীতি ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন এই অবৈধ সরকারের সম্পূর্ণ ব্যর্থতারই ফল যা দেশকে অর্থনৈতিক ধস রাজনৈতিক অস্থিরতা এবং সামাজিক বিশৃঙ্খলার দিকে ঠেলে দিয়েছে এই ভিসা বন্ডের সিদ্ধান্ত মার্কিন পররাষ্ট্র দপ্তরের ভ্রমণ বিষয়ক ওয়েবসাইট প্রকাশ করেছে যা ট্রাম্প প্রশাসনের অভিভাষণ নিয়ন্ত্রণের কঠোরতার অংশ গত বছর আগস্ট থেকে শুরু হয়ে তালিকা ধাপে ধাপে বাড়ানো হচ্ছে প্রথমে ছয়টি তারপর সাতটি এখন দর্শক শ্রোতা আপনাদের ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসেন অবশ্যই আপনাদের নতুন নতুন কমেন্ট বলবেন না আর নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেল লাইক এবং সাবস্ক্রাইব করে দিন তো আপনাদের সাথে আবার দেখা পরবর্তী এক ভিডিওতে